নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই একই চিন্তা হয় যে কি বানাবো যেটা স্বাদিষ্ট হবে, সবাই খেয়ে খুব প্রশংসা করবে, চেটেপুটে সব ভাত খেয়ে নিতে পারবে। আবার গরমের দিনে যদি বাড়িতে কোনো অতিথি আসে, তাও আবার নিরামিষের দিনে, তাহলে তো চিন্তার শেষ নেই। আরে না না, আর চিন্তা করতে হবে না। আপনি পাঁচ টাকার গুঁড়ো দুধ দিয়ে আর potol দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিন, অসাধারণ স্বাদ, সবাই খেয়ে আপনার খুব প্রশংসা করবে। এই জন্যে আমি পাঁচশো মতো potol নিয়ে নিয়েছি। পটলগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের মাথার অংশ আর নিচের অংশটা কেটে বাদ দিয়ে দেব। দিয়ে এবার পটলটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। পুরো খোসাটা ছাড়াবো না, একটু বাদ দিয়ে দিয়ে খোসাটা ছাড়াবো। দেখুন, এইভাবে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা খুবই স্বাদিষ্ট রেসিপি, আর এটা বানানো খুবই সোজা, আর অল্প খরচের মধ্যেই আপনি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে ফেলতে পারেন। অতিথি এলে আর কোনো সমস্যাই হবে না। দেখুন, পটলগুলো সব কাটা হয়ে গেছে। এবার potol থেকে আমি ছুরি দিয়ে গাগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি, যাতে পটলের ভেতর গ্রেভির স্বাদটা ঢুকে যায়। ছুরি দিয়ে মাথার অংশটাও একটু কেটে দিচ্ছি, আবার গায়েও একটু ছুরিটা ঢুকিয়ে ঢুকিয়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে দিলে প্রতিটা পটলের ভেতর কিন্তু গ্রেভির স্বাদটা ঢুকে যাবে। তাই আপনারা ধৈর্য সহকারে এই কাজটা করবেন। এমনি potol দিলেও হয়, কিন্তু এইভাবে কেটে করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, সস্তার সবজি দিয়েও কিন্তু অসাধারণ স্বাদের রেসিপি বানানো যায়। তাই কম খরচের ভেতরে অতিথি আপ্যায়নটাও কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। এইভাবে সমস্ত পটলগুলো আমার কাটা হয়ে গেছে, আমি সরিয়ে রাখলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তিল। সাদা তিল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন পোস্ত। পোস্তর ভীষণই দাম, তাই পোস্তটা একটু কমই দিলাম। আর সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনোভাবেই জল ছাড়াই আমি এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন কীরকম পাউডারের মতন হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এটা শিলেও বাটতে পারেন। খুব অল্প পরিমাণে থাকলে পারে মিক্সার গ্রাইন্ডারে বাটাটা খুব কঠিন হয়ে যায়, তাই জল ছাড়াই এটাকে আমি একটু গ্রাইন্ড করে নিলাম। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুখানা লঙ্কা। এই রেসিপিটা ঝাল হবে না, সেই জন্যে লঙ্কার পরিমাণটা কমই দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন লবণ। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। বললাম না গুঁড়ো দুধ দিয়ে আজকে রান্নাটা করব। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, না হলে পাঁচ টাকা দামে যে প্যাকেটগুলো পাওয়া যায় গুঁড়ো দুধের সেটাও কিনে নিতে পারেন। এক টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এটাকে সরিয়ে রাখলাম। একটা লোহার কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে এখন, তখন আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। আমি আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এবারে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে আমি ফ্রাই করে নেব। গরম তেলে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করব না। ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো লবণ এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটলটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু খুবই সোজা, একবার দেখলে পরেই যে কেউ এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর স্বাদ যেদিনকে নিজেরা বানাবেন সেদিনকেই বুঝতে পারবেন। আমি ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পটলটা ভাজাও হয়ে যাবে আর ভেতরে সেদ্ধটাও হয়ে যাবে। দেখুন মিনিট তিনেক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। সুন্দর একটা কালারও কিন্তু পটলের এসে গেছে আর পটলটা একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে। এবারে আর ঢাকা দেবো না, পটলটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি অনবরত নাড়াচাড়া করে পটলটাকে আরও ভেজে ভেজে নেব, আর ঢাকা দেবো না। দেখুন বারবার এপিট ওপিট করে নাড়াচাড়া করে পটলটাকে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গোল্ডেন কালার এসে যাচ্ছে পটলের। এমন করে ভাজতে হবে যাতে আমরা যেমন পটল ভাজা খাই সেইভাবেই ভেজে নিতে হবে। পটলগুলোকে একটু খুন্তি দিয়ে সরিয়ে ওই তেলের ভেতর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, গরম মশলাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি ওইখানে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা মশলার পেস্টটা। এবার গ্রাইন্ডার ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে, খুব বেশি মশলার প্রয়োজন হবে না, আর খরচও কিন্তু একেবারেই কম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই রেখে দিয়েছি, অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন মশলা গা থেকে তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা আমার একেবারেই কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেবেন, নয়তো একেবারে কমিয়ে দেবেন। আমি হাফ বাটি মতো গরম জল নিয়ে নিয়েছি। এবারে আমি এই গরম জলের ভেতর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ।
আমি গুঁড়ো দুধ দিয়ে রান্নাটা করব। আগেই বলেছি, আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে আপনারা লিকুইড দুধটাকে গরম করে আবার ঠান্ডা করে নিয়ে, মানে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে ব্যবহার করতে পারেন। দুধটাকে, গুঁড়ো দুধটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিলাম, কোনো লামস যাতে না থাকে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে রেখেছি। দুধটা দেওয়ার সময় একেবারে লো করে দিতে হবে। তারপরে আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখে দিচ্ছি। এবারে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটতে দিয়েছি। দেখুন ঝোলটা আস্তে আস্তে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো চিনি। নিরামিষ রান্নায় দুধ পড়েছে, একটু চিনি দিলে পরে খুব ভালো টেস্ট আসবে। আর অতিথি আসছে সেজন্যে কতগুলো কিশমিশের দানাও দিয়ে দিলাম। অতিথিদের জন্য রান্না করা হচ্ছে, একেবারে রাজকীয় ব্যাপার। অল্প খরচেই একটা রাজকীয় স্বাদের রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। হাফ টি চামচ মতো গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছি। রেসিপিটাকে আরও সুন্দর করার জন্যে, টেস্টি করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। আরও স্বাদিষ্ট হয়ে যাবে। বেশ ঝোলটা ফুটে উঠেছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অত অল্প সময়ের মধ্যে রাজকীয় স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেছে। অতিথি এলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। দেখুন ঝোলটা কীরকম হয়েছে। একটা এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভাতের সঙ্গেই খান, রুটির সঙ্গেই খান, কিংবা পোলাওয়ের সাথেই খান, অসাধারণ স্বাদের হবে। বন্ধুরা দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই নিরামিষ রান্নাটা কেমন লাগলো। আমি ভাতের সাথে খেতে বসে গেছি। আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। গরমের দিনে এই নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।